এক ছোট গ্রামে এক বুড়ো রাজা বাস করতেন। তার একটি সোনার ঘড়ি ছিল, যা গ্রামের লোকেরা বলতো যে সেটি জাদুকরী শক্তি ধারণ করে। এই ঘড়ির জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন আসত, কিন্তু কেউ এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। একদিন এক যুবক জিতু, যিনি সাহসী এবং দক্ষ ছিলেন, বললেন,
আমি এই ঘড়ির রহস্য উন্মোচন করব।
গ্রামের লোকজন তাকে সাবধান করল, কিন্তু সে তাদের কথা শোনেনি। রাতের অন্ধকারে জিতু ঘড়িটি দেখতে গেল যখন গ্রাম ঘুমিয়ে পড়েছিল। সে ঘড়ির কাছে পৌঁছানোর পর আচমকা এক অদ্ভুত আলো জ্বলে উঠল। জিতু ভয় পেয়ে গেল, কিন্তু তিনি পিছু হটেননি। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি সূক্ষ্ম স্বর।
তুমি কি জানতে চাও এই ঘড়ির শক্তি কি?
জিতু উত্তর দিলেন, হ্যাঁ, আমি জানতে চাই। তখন স্বরটি বলল,
এই ঘড়ি তোমাকে কোনো জাদুকরী শক্তি দেবে না, তবে এটি একটি পাঠ শিখাবে।
ঘড়ির কাঁটা হঠাৎ তীব্র গতিতে ঘুরতে লাগল এবং জিতু দেখলেন কিভাবে তার জীবনের সমস্ত ভুল, সমস্যা এবং সফলতা ফিরে আসে। তিনি বুঝতে পারলেন ঘড়ির জাদু তাদের জীবনের সময়কে মূল্যবান করা শেখানো। পরের দিন জিতু গ্রামবাসীদের কাছে গিয়ে বললেন, এই ঘড়ির শিক্ষা হল প্রতিটি মুহূর্তকে মূল্যবান করা উচিত, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। গ্রামের লোকেরা তাকে ধন্যবাদ জানালো এবং জিতু এক নতুন দৃষ্টিকোণ নিয়ে তার জীবন যাপন করতে লাগলেন।